দেখুন, লিপস অ্যান্ড বাউন্ডস আজ নয়, বহু বছর ধরে বিতর্কিত। সাধারণ মানুষের মুখে মুখে আলোচনা হতো, পরে তদন্ত শুরু হয়, কোর্টে যায় মামলা, এবং তারপরে এক একজন তার কর্ণধার ধরা পড়েন, তাদের কাছ থেকে তথ্য আসে। আর এটা যে মিথ্যা নয় তার বিভিন্ন তথ্য থেকে প্রমাণ হয়েছে, কোর্টে তার তথ্য পেশ হয়েছে, তারপরে বিচার হবে। এবং আমার মনে হয় যত ইনফরমেশান এসছে তার আধারে আরও তদন্ত এগোচ্ছে। আর আমরা সাধারণ মানুষ চাই যে এই ধরনের যে দুর্নীতি লাগাতার চলেছে সেটা বন্ধ হওয়া উচিত, দোষীরা সাজা পাওয়া উচিত।
সেনাপতি ছাড়া যুদ্ধ জয় করা যায় না। কালকে তৃণমূলের প্রত্যেকটি যুবনেতার এই পোস্ট, অর্থাৎ বছরের প্রথম দিনের পর বছরের দ্বিতীয় দিনেও তৃণমূল কংগ্রেসের নবীন ভার্সেস প্রবীণ দ্বন্দ্ব অব্যাহত রইল।
পুরনো সেনাপতি রিটায়ারমেন্টের বয়স এসে গেছে, কিন্তু তিনি নিজে মানতে চাইছেন না বা তার সিপাহসালাররা মানছেন না বলেই সমস্যা। সমস্ত জায়গায় পরিবার থেকে আরম্ভ করে পার্টি, দেশ, নতুনদের জায়গা দিতে হয়, না দিলেই সংঘর্ষ হয়। সেটাই টিএমসিতে হচ্ছে। ক্ষমতা কেউ ছাড়তে চাইছে না, কেউ পদত্যাগের কথা বলছে, কেউ দেহত্যাগের কথা বলছে। পাবলিক এখন এদের যখন ত্যাগ করবে তখন জ্ঞান হবে। যাই হোক, একটা আঞ্চলিক পার্টি, তার মধ্যে এই সমস্যা আসা স্বাভাবিক। যারা অর্থ আর ক্ষমতার জন্য রাজনীতি করছে তাদের এটা স্বাভাবিক। আর আমার মনে হয় এইসব পার্টি বেশি দিন না থাকাই ভালো।
লিপস অ্যান্ড বাউন্ডসের যেই তথ্য পাওয়া গেছে, বিচারপতি অমৃতা সিনহা আজকে ইডির জয়েন্ট ডিরেক্টরকে হাইকোর্টে তলব করেছে।
স্বাভাবিক যে তথ্য এসে যে তদন্ত চলছে, আর আমরা জানি এর আগে মাননীয় বিচারপতিগণ একাধিকবার খুব কড়া ভাষায় বলেছেন যে দেরি কেন হচ্ছে, কেন হচ্ছে না সময়ে, মানুষের ধৈর্যের একটা সীমা আছে। তো সেই চাপটা বাড়িয়ে তারা সমাধানে আসতে চাইছেন।
কৃষি বিলের পর এবার পরিবহন বিল, দুটো বিলের ক্ষেত্রেই কারোর সাথে আলোচনা না করে একতরফা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। দিল্লির যন্তর মন্তরে ধর্নার পর কৃষি বিল প্রত্যাহার হয়, কারণ বিস্তর জলঘোলা হয়েছিল।
যারা এই কথা বলছেন তারা মিথ্যা কথা বলছেন। 4 বছর ধরে এই বিলের উপর আলোচনা হয়েছে। পার্লামেন্টে বিল পেশ হওয়ার পরে 3-4 মাস পরে পাশ হয়েছে। তখন দেশের সমস্ত যারা এই ব্যাপারে বিশেষজ্ঞ, আইনের ব্যাপারে, তাদের ইন্টারভিউ নেওয়া হয়েছে, তাদের মতামত নেওয়া হয়েছে। আমি সেই কমিটিতে ছিলাম, স্ট্যান্ডিং কমিটি যে হোম কমিটি আছে তাতে। আর অন্ততপক্ষে 40টা হবে, যা তার চেয়ে বেশিও হতে পারে যে মিটিং হয়েছে, যেখানে বিশিষ্ট ব্যক্তিরা এসে মতামত দিয়েছেন। সমস্ত রাজ্য সরকারকে, চিফ সেক্রেটারিকে, যত আইনি সংস্থা আছে, যত আইনের ইউনিভার্সিটি কলেজ আছে, সবার প্রমুখদেরকে চিঠি লেখা হয়েছিল, পুলিশ প্রশাসনকে ক্রিমিনাল ল সম্বন্ধে তাদের মতামত দিতে। অনেক
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
ডিজি থেকে আরম্ভ করে বিশিষ্ট আইনবিদ, জজ, তাতে তারা প্রেজেন্টেশন দিয়েছেন। এবং তারপরে যখন আলোচনার জন্য ডাকা হয় তারা এই বিলের বিরোধিতা করেন, দিনের পর দিন পার্লামেন্ট বন্ধ করেন। তখন কিছু লোককে সাসপেন্ড করা হয়েছে। কেন আলোচনার যে বিষয় ছিল, আর যারা জানেন আইন কানুন বা মানেন তারা মতামত দিয়েছেন, যারা মানবেন না তারা রাস্তায় নেমেছেন।
ঠিক এই জায়গা থেকেই এবারে পরিবহন বিল হিট অ্যান্ড রান, দেশ জুড়ে ট্রাক চালকদের চূড়ান্ত আন্দোলন, তার জেরে কালকে কিন্তু আবারও কেন্দ্র সরকার সেটব্যাক করলো, বললো এখন আইনটা লাগু হবে না। তাহলে কি আগে আলোচনা না করে কোথাও না কোথাও ভুল হচ্ছে।
যেখানে আলোচনা হয়েছে সে টেবিলে আমিও ছিলাম। চিদাম্বরমের মতো বড় লয়ার, ইলেঙ্গের মতো তামিলনাড়ুর হাইকোর্ট সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করা লোক থেকে আরম্ভ করে দিগ্বিজয় সিং, অধীর চৌধুরী, এরা আমার সামনে সাক্ষ্য দিয়েছেন। টিএমসির আর কাকলি ঘোষ দস্তিদার তিনি একটি মিটিংয়ে ছিলেন এবং ডেরেক ওব্রায়েনও ছিলেন, তিনি লিখিত দিয়েছেন এবং দিনের পর দিন সময় নষ্ট করেছেন এই বলে। যতজন ওখানকার প্রতিনিধি ছিলেন তার মধ্যে 32 জনের 30 জনের মধ্যে 14 জন বিজেপির সাংসদই প্রত্যেক মিটিংয়ে থাকতেন, বাকিরা খালি মুখ দেখিয়ে চলে যেতেন আর এই হাঙ্গামা করবেন বলে। সেই জন্য আলোচনা এটা মিথ্যা কথা। সরকার যদি মনে করে বা যাদের জন্য হয়েছে তাদের যদি দ্বিমত থাকতে পারে সরকার শুনবে, যদি মনে হয় যেন সাধারণ মানুষের জীবনের রক্ষার জন্য এই বিল, সাধারণ মানুষ যেভাবে গাড়ি বাড়ছে আর রাস্তা বাড়ছে, অ্যাক্সিডেন্ট বাড়ছে, সাধারণ মানুষের জীবনের সুরক্ষা হোক, যারা চালক আছেন তারা সতর্ক হয়ে চালান, কাউকে শাস্তি দেওয়ার জন্য নয়, আইন শৃঙ্খলা ও জীবন রক্ষার জন্য আইন হয়েছে, সেটা সরকার নিশ্চিত করতে চায়।
দাদা, এক মিনিট দাদা। দাদা, কেন্দ্রীয় নেতৃত্ব 35টি আসনের লক্ষ্যমাত্রা দিয়েছেন, সেখানে আপনি 25টি আসনের দিকে তাকিয়ে টার্গেট ফিগারের দিকে এই তারতম্য কেন?
কে বললো 25টি? আমি তো আপনাদের সামনেই বলেছি একাধিকবার। দেখুন, আমি টার্গেট দেওয়ার কেউ নেই, আমি টার্গেটে পৌঁছানোর লোক। গতবারে অমিত শাহ টার্গেট দিয়েছিলেন 22, আমরা 18-য় পৌঁছেছিলাম। এবারে উনি 35 দিয়েছেন, আমরা সে 35-এ পৌঁছার জন্য লড়াই করছি। যারা কনফিউশনে আছেন বা কনফিউশন তৈরি করেছেন তাতে বিজেপির কিছু যায় আসে না।
কিভাবে গলার স্বর
অনেকে তো কে কোথায় দাঁড়াবে বিজেপি সেটাও ঠিক করে দিচ্ছে, বিজেপির সে অধিকার আছে করার। বলো,
বল।
কিভাবে গলার স্বর নমুনা সংগ্রহ করতে হয় তা আদালতে এসে আজ জানাতে চলেছেন জোকা ইএসএস জোকার মানে চিকিৎসকরা।
হ্যাঁ, মানে
এবং।
আমরা বুঝতে পারছি না একজন লোকের গলার স্বর নেওয়ার জন্য এত নাটক হচ্ছে কেন, টালবাহানা কেন হচ্ছে?
ব্যাপারটা দাদা একটু।
তার মানে কি ওখানে রহস্য লুকিয়ে আছে? আর আদালতের জোর করে দরকার হলে এরকম লোকদেরকে তুলে নিয়ে এসে তার গলার স্বর নেওয়া উচিত। যার কথাবার্তার উপরে এত বড় দুর্নীতি আটকে আছে, সত্য সন্ধানে যিনি বাধা হয়ে দাঁড়িয়েছেন, আইনের সে অধিকার আছে, কেন করা হচ্ছে না? আদালত কেন কড়া স্টেপ নিচ্ছে না? সিবিআই ইডি কেন করছে না? এটা আমাদের প্রশ্ন। তার গলার স্বর নেওয়া উচিত, জোর করে নেওয়া উচিত। দেবে না মানে হাজার হাজার লোককে লুট করা হয়েছে, আর সেই সত্য আনতে একজন লোক বাধা দেবে, এটা কেউ স্বীকার করতে পারে না। সেজন্য অবশ্যই হওয়া উচিত এটা।
ঠিক আছে।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।